নমস্কার, শ্রী রামপ্রভুর কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 1 থেকে 31 ডিসেম্বর 2024 এই মাসটি আপনাদের কেমন হতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই মাসটিতে আপনাদের বিবাহিত জীবন আপনারা কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে ক্যারিয়ার সম্পর্কিত মাঝারি ফলাফল প্রদান করবে। এ রাশির জাতক জাতিকাদের ওপর কাজের চাপ বাড়তে চলেছে এবং কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জও আসতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনার উচ্চ স্তরের লাভ পেতে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এই মাসে শুধুমাত্র মাঝারি লাভ করতে আশা করা হচ্ছে। এটি আপনার জন্য চিন্তার কারণ হতে পারে, আপনার পড়াশোনার ব্যাঘাতও ঘটাতে পারে। এ মাসে আপনি আপনার পড়াশোনায় অগ্রসর হওয়ার অবস্থানে থাকবেন না। পড়াশোনার সময় বাধার সম্মুখীন হতে পারে, তবে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য আরও এগিয়ে যেতে পারবেন না। আপনার সহপাঠী শিক্ষার্থীরা বেশি নম্বর পেয়ে আপনাকে ছাড়িয়ে যেতে পারে। এই মাসে আপনি পারিবারিক জীবনে সুখের অভাব অনুভব করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। এই মাসে আপনার প্রেম এবং বিবাহিত জীবন খুব ফলপ্রসূ হবে না। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে প্রেমে আকর্ষণের অভাব থাকতে পারে। আপনি যদি আপনার সঙ্গীকে বিয়ে করতে চান তবে আপনি এখন বাধার সম্মুখীন হতে পারেন। এ রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যে বিবাহিত, এই মাসে আপনাকে আপনার জীবন সাথীর সাথে সুখ পেতে আপনার মনকে সোজা করতে হবে এবং এটি করা আপনার পক্ষে খুব সহজ হবে না।
আপনি আপনার জীবনে অর্থের মসৃণ প্রবাহ দেখতে পাবেন না। এই কারণে আপনাকে ব্যয় বৃদ্ধির সম্মুখীন হতে পারে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত থাকেন তবে আপনার ব্যবসায় কম লাভ হতে পারে। কখনো কখনো আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার কারণে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে পারে। এই মাসে আপনার স্বাস্থ্য খুব একটা অনুকূল থাকবে না। আপনাকে গলার ইনফেকশন এবং চোখ সংক্রান্ত জ্বালা পোড়ার মতো সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়া এ মাসে আপনি স্থূলতার শিকার হতে পারেন। এই মাসটিতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তির কারণ হতে পারে। সহজে আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার ঘনিষ্ঠ মানুষরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করবে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। আপনার শরীরচর্চা করতে আপনি অনেকবার ভাববেন, তবে বাকি দিনগুলির মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। এছাড়াও আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। শুধু বসে থাকার পরিবর্তে আপনি কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আপনাকে আপনার ঘরের ছোট সদস্যদের সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে আপনি ঘরে সাদৃশ্য করতে অসফল হবেন। আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে আর আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ এনে দেবে। এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করায় সবার কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। ব্যস্ত রুটিন, তবুও আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। বাগান আপনাকে শিথিলতার অনুভূতি দিতে পারে। এটি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ পরিবর্তন করুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে।
যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় আপনি বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবেই কথা বলুন। আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য দেখাবে। ভালোবাসার ক্ষেত্রে বড় কোনো অনুভব নেই। আপনার প্রেমিককে আপনার এরকম কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসা নতুন করে প্রাপ্ত হয়। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। যে লোকেরা জমি কিনেছিল এবং এখন এটি বিক্রি করতে চায়, তারা একজন ভালো ক্রেতার কাছে আসতে পারে এবং এর জন্য খুব ভালো পরিমাণ অর্জন করতে পারে। বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত, কারণ আপনার বিপর্যয় ঘটতে পারে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। নিজের সাথে চিকিৎসা করা একটি ভালো ধারণা এবং আপনি একটি দীর্ঘ সপ্তাহ পরে এটি প্রাপ্য। আপনি যদি আপনার বন্ধুদের পদক্ষেপে যেতে দেন তবে আপনি এটি আরও উপভোগ করতে পারেন। এছাড়াও এই মাসটিতে আপনাকে বুঝে খরচ করতে হবে আর বাজে খরচ না করতে চেষ্টা করবেন। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার মাস। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে আপনি অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি এই সত্য বুঝতে পারবেন। রাতের সময় আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। জীবন সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।